নিম্নমানের কাজের অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। এদিন এই বিক্ষোভের ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের মধ্য শীতলকুচি গ্রামের চেয়ারম্যানটারি এলাকায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, রাস্তা নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, তাই অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এলে প্রায় 2 ঘন্টা পর পুলিশি আশ্বাসে ওঠে অবরোধ। এদিকে অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে বিডিও অফিস ও রথের ডাঙ্গা সড়ক।
বিটুমিন কোথায় দেখাচ্ছে? এবারে ঝরঝরা হবে না, ঝরঝরা হবে কি?
এই বিষয়ে কি ঠিকাদারি সংস্থাকে জানিয়েছেন?
জানিয়েছি, ওনারা বলছে আপনারা কি করবেন, আমরা বলছি কাজ এভাবে করা চলবে না, কারণ আমরা পাবলিক, আমরা এই রাস্তা দিয়ে সারা সারা জীবন প্রতিদিন সকালবেলা উঠলে এই রাস্তাতে চলাচল করতে হবে সবাইকে নিয়ে। যদি এরকম হয় তাহলে কিভাবে আমরা চলবো? এটা তো ঠিক না। না, সরকার তো জানেই না এইসব খবর। সরকার তো সব ভালোর জন্যই সবাইকে মানে কাজ করার জন্য সব টাকা দিচ্ছে, সব কিছু করার জন্যই। কিন্তু এইভাবে যদি ঠিকাদাররা কাজ করে তাহলে কিভাবে চলবে? কিভাবে চলবে? আমরা এটা আন্দোলন করতে চাই, এটা যেন পুনরায় ভালোভাবে যেন কাজটা ঠিক মতো করা হয়, এটাই আমরা করতে চাই।
এই অবরোধ কতক্ষণ চলবে আপনাদের?
করবে যতক্ষণ না পর্যন্ত এটার জন্য যতক্ষণ না পর্যন্ত মূল কিছু পাওয়া যাচ্ছে ঠিকাদারের কাছ থেকে বা যিনি কাজটা করছেন তার কাছ থেকে যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ আমরা এইভাবেই থাকবো। কারণ আমাদের রোড, আমরা শুধু আমাদের একার না, সবার এই গ্রামবাসী সবার লোক একটাই কথা, যতক্ষণ না পুনরায় এই রাস্তা ঠিক মতো কাজ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই থাকবে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ।
এই জায়গাটার নাম?
এই নাম হচ্ছে মধ্য শীতলকুচি।
এটা চেয়ারম্যানের চৌবুদি নামেই চিহ্নিত আর কি।
যাতে গ্রামবাসীরা যে করছে, স্বাভাবিক গ্রামবাসীদের ক্ষোভ, মনের ক্ষোভ হতেই পারে, হ্যাঁ। সেই জন্য বিডিও আসুক, আসার পরে যদি পুনরায় কাজ করতে বলে বা দেখা গেলো যে আজ যে কাজ হওয়ার কথা সে কাজ হয়নি, হ্যাঁ।
7 দিন আগে কাজ হয়েছে, তারপরেই পিচ উঠে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কাজ তাহলে সঠিকভাবে হয়নি আর কি।
আপনি এলাকার একজন পঞ্চায়েত প্রতিনিধি, আপনি এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন?
আমিও চাই গ্রামের রাস্তা যেহেতু হয়ে গেছে, যে কাজটা যে এত নিম্নমানের হবে সেটা কোনোদিন আশা করিনি। তা আমরা তো এই কাজটা তো শুধু একদিনে বা 10 দিনের জন্য না, যে কাজ হলো তাতে স্বাভাবিক গ্রামবাসীদের মনে ক্ষোভ আসবে।
বিষয়টা কি আপনি বিডিওকে জানাবেন?
হ্যাঁ, আমি অঞ্চলে জানাবো, অঞ্চল থেকে বিডিও তো বিডিও অফিসেও অবশ্যই জানাবো যে খুব নিম্নমানের এখানে কাজ হয়েছে।
কি নাম দাদা?
দীপু অধিকারী।
কোন দায়িত্ব রয়েছে?
আমি এখানকার গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর বুথ এটা?
15 নম্বর, না 247 নম্বর।
7 দিন পরে এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
আজকে এই যে এইভাবে কেমন করে হলো এটা?
এটা একটু আগে একটা ট্রাক আসছিল।
আচ্ছা।
ট্রাক আইসা এক জায়গায় ব্যাক করার জায়গায় যায় ওইরকম হয়ে গেছে। ব্যাক করতেছিল।
ও আচ্ছা, ব্যাক করার সময়।
হ্যাঁ, ব্যাক করার সময় ওইরকম হলো। আমরা এর আগেও জানাইছিলাম, ঠিক আছে, যে কন্ট্রাক্টর কাজ করতেছে, তা আমরা বলছি কি এটা চৌবুতি, এই কাজটা একটু ভালো করে করতে হবে।
আচ্ছা।
ওরা এইরকম করছে, নিচে যে কাজ করা যেটা আর কি সরকারি মধ্যে কাগজ পেপার আছে, ওই কাজটা করে নাই তো ওইখানে।
আচ্ছা।
তো কি মনে হচ্ছে যে কি রকম কাজটা হয়েছে?
কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কাজটা কীরকম হয়েছে। মানে আমরা তো আর অত আমাদের কথা হলো না, আমার গ্রামের লোক এইখানে যদি পিচ দেয়, পিচটা দিলে এই পাথরের মধ্যে পিচটা তো থাকবেই, এইটার মধ্যে ঝুরঝুর ঝুরঝুর করে পড়বে না।
আচ্ছা, ওটা কি আছে?
এইটা এইভাবে ভাঙি যায়।
না,
দেখো 7 দিন।
কতদিন হলো কাজটা হওয়ার? তো কি মনে হচ্ছে আপনাদের?
তা আমাদের মনে আমার কথা হচ্ছে, আমার কাজটা তো দীর্ঘজীবী চলে রাস্তাটা, কাজ করতেছে, এইরকম কাজ করতেছে 2 দিনের মধ্যে নষ্ট হয়ে গেল। না তো বর্ষা আসছে না আর কোনো কাজটা, খালি মাত্র 7 দিন হলো, তার মধ্যে দিয়ে এইরকম যে হয় তাহলে আপনারা ভাবেন কি হবে।
তাহলে এখন আপনারা কি চাচ্ছেন আর কি?
আমরা এটা দোবারা মেরামত
আমরা চাচ্ছি এটা আবার যে রাস্তাটা হয়েছে এটা পুরোটা আবার নতুন করে আবার হোক, সঠিকভাবে কাজ হোক এখানে। আর এটাও চাইবো যে প্রশাসন সঠিকভাবে এখানে নজর দিক এই রাস্তার দিকে।
এখন আজকে কি করছেন আপনারা?
আজকে আপাতত এরকম পরিস্থিতি দেখার পরে আমরা বর্তমানে এখানে সমস্ত গ্রামবাসীরা মিলে আমরা পথ অবরোধ করেছি এখানে। যতক্ষণ না পর্যন্ত এর সুরাহা বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আসি এবং থাকবো।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বর্মন।
দাদা আপনার নাম?
আমার নাম আশিরুল মিয়া।
আর এই জায়গাটার নাম?
মধ্য শীতলকুচি, ডাক নাম চেয়ারম্যানের চৌধুরী বলে সবাই চিহ্নিত এটা আর কি।
ঠিক।
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কাজ এখনো শেষ হয় নাই, সদ্য কাজ আজকে 14-15 দিন হইল। এই 14-15 দিনের মাথায় রাস্তার পিচ এমনি উঠে যাচ্ছে, হাত দিলে এমনি উঠে। আজকে একটা এখানে গাড়ি ঘুরাইলো, তার পরিস্থিতি দেখেন কি পরিস্থিতি। এটা এদের পথশ্রী নয়, এদের এটা খাদ্যশ্রী চলছে। সব কিছু তৃণমূলের সরকার আমলে যা চলছে দেখেন কি পরিস্থিতি, আপনারা সামনে দেখতে পাচ্ছেন তার পরিস্থিতি। এরা আমরা সাতবার বলার পরেও আমি নিজেই বলছি যে রাস্তা কাজটা একটু ভালো করবেন, আমার বাড়ির সামনে রাস্তা, কিন্তু সেটা না করে এরা যশ সামান্য পিচ দিয়ে কাজটা করছে, যার ফলে আজকে এই রাস্তা অবরোধ চলছে। এটা যতক্ষণ সমস্যার সমাধান না হয় ততক্ষণ চলবে।
কে করলো রাস্তা অবরোধ?
পাবলিক, সাধারণ পাবলিক।
এখানে কোনো প্রশাসনিক অধিকর্তাকে জানিয়েছেন বিষয়টা?
প্রশাসন অধিকর্তাকে এখনো
জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে।
হ্যাঁ, বিডিওকে জানাই,
আর দেখতে পাচ্ছেন পুলিশও আসছে।
এই যে মানে রাস্তা।
ওইটাই আমার বিডিও ম্যাডামের কাছে দাবি করছি, প্রশাসনের কাছে দাবি করছি রাস্তা কাজটা যেন ভালো করে করা হয়, যেহেতু আমাদের বাড়ির সামনে রাস্তা, এটা আমাদেরই নিত্য প্রয়োজনীয় লাগে, সেই কাজটা যেন ভালো করে করা হয় সেই দাবি আমরা রাখি।
আপনার নাম?
আমি খোকন দাস, 6 নং বিজেপির মণ্ডল সভাপতি, শীতলকুচি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।